আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পুল্লা রেসিপি একটা বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথমে দেখিয়েছি যে গাছ থেকে পুল্লাগুলো আমাদের চাষেরই পুল্লা গাছ থেকে আমি তুলে এনেছি। তো এটা আজকে রেসিপি বানিয়ে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন কি করে আমি করছি। তো প্রথমে পুল্লাগুলোকে আমি ছিলে নেবো, ছিলে পানিতে ভিজাতে দেবো।
আবার
আবার নাপিসা অন্যায় করছে, তো একটু আদা রসুন করে নেবো, এই একটা আলু দেবো।
এই তো বসে থাকবি।
তো পুল্লাটা রান্না করার জন্যে আমি এই ডালচিনি, গোলমরিচ, লং এইগুলো নিয়েছি, গরম মশলা এগুলো তেলে একটু লেড়ে নেবো।
আলুটা আমি।
তরির সঙ্গে আমি গোটা জিরে একটু এটাও ভেজে নেবো। তো লাল করে ভাজা হয়ে গেছে, এটা এবার আমি নামাবো। তো এইগুলো আমি শিলেতে বেটে নেবো। হ্যাঁ, ধার আছে শিলে। তো এটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেবো। আদা রসুন বেটে নেবো ভালো করে। তো এটাকে ভালো করে বেটে নেবো। কড়াইটা আমার তেতে গেছে, তো এবার তেলটা আমি দিয়ে আমি আলুটা ভাজবো। তো আলুটা রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দেবো।
একটু নুন দেবো। এতেই আমি পুল্লাগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু লেড়ে নেবো। এটাকে একটু ভেজে নেবো ভালো করে। তো ভাজা হয়ে গেছে পুল্লাটা, এটাকে আমি ঢেলে নেবো একটা জায়গাতে। আমি তেল দিচ্ছি, তো কালো জিরে, আমি কালো জিরেটা আমি দিইনি কেন, জিরেটা একদম পুড়ে যাবে, পেঁয়াজের সঙ্গে লাল করতে করতে আপনি ওটা হয়ে যাবে। তো পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এতে আমি অর্ধেকটা আদা রসুন দিয়ে দেবো। এটা পুড়ে যাওয়ার জন্য আমি অল্প করে একটু পানি দেবো। এর জন্য আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, তো অল্প করে নুন দেবো, বেশি নুন দেবো না, নুন দেওয়া আছে ওতে। তো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দেবো। আমি জিরে গুঁড়ো এখন দিচ্ছি নি, যেহেতু আমার জিরে বাটা আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আগের দিনে ছাল রেখে ফ্রিজে রেখেছিলাম, তো এটা আমি পরিষ্কার করে রেখেছি। এটাই আমি পুল্লাদের রেসিপিটা বানিয়ে দেখাবো, তো দেখবেন বাড়িতে অবশ্যই করে। এই ছালটা দেবো আমি। তো আমি ওই বাটিটা ধুয়েই আমি এক বাটি পানি দেবো, বেশি পানি দেবো নি। কষতে কষতে আমার সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা লাগবে এটা। তো এই জামটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখি এবারে সেদ্ধ হলো কি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নেবিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে।
আমি আমাদের ওই গেলেন। ওই গুছলে ওই
ওইটা খাবে? বেশ দেবো, এটা লাভ আগে। এটা নাম কি সবজিটা? পুল্লা, নামও ভুলে গেছি। তামান্না,
একটু পাশে খাবো।
তামান্না ভাত খাওয়া হয়ে গেল? ভালো লাগছে খেতে খুব।
হ্যাঁ।
তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। যদি আপনাদের ঘরে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপি দেখার জন্য আপনাদের ঘরে ধন্যবাদ রইল। তো আপনারা আমার ভিডিওটা পুরো দেখে যাবেন। তো আমার প্রতিদিন ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ঘরে অনুরোধ রইল আপনার জন্য।